ধর্মতলায় BJP ধর্ণা মঞ্চ থেকে বক্তাদের ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। সুকান্ত মজুমদার বলেন, মানুষকে বিভ্রান্ত করতে বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল আনছেন মুখ্যমন্ত্রী।
পাইনি পেয়ে যায়, বক্তব্য রাখার কোনো জায়গা নেই, ফাঁসি দেওয়া হয়।
সেন্ট্রাল গভর্নমেন্টের আইন, সেই আইন প্রিভেল করা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী আইনের ছাত্রী হিসেবে সেটাও ভুলে গেছে। কিন্তু আপনাদের ড্রামাবাজি বাংলার মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা ঠিক করেছি যে আমরা আপনার এই বিলকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা পূর্ণ সমর্থন দেবে, কিন্তু তার সাথে আমরা এটাও বিধানসভার মধ্যে আমরা আমাদের দাবি জানাবো যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমাদের দাবি। আপনি আইন মানান, কিন্তু আইন দিয়ে কি হবে মুখ্যমন্ত্রী? কিন্তু আইনের থেকেও জরুরি হচ্ছে আপনি সেই আইনটাকে প্রয়োগ করতে পারছেন না, পারছেন কিনা। That is the implementation of the law, implementation of the legislation. অর্থাৎ আইনকে আপনি প্রয়োগ করতে পারছেন কিনা। আপনাকে কেন্দ্র সরকার বলেছিল 123খানা ফাস্ট ট্র্যাক কোর্ট করতে, কোথায় আপনি তো করেননি। আপনি কি করেছেন? ক্লাবে টাকা দিয়েছেন। কেন্দ্র সরকার বলেছিল আমরা টাকা দেবো, আর খেলা হবে খেলা হবে গান বাজিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি হয়ে যান, বাংলার জনগণ বলে আপনাদেরকে খেলা হবে খেলা হবে গানে নাচাবে। খেলা কাকে বলে সেটা বাংলার জনগণ দেখাবে। বাংলার জনগণ দেখে গেছে।